হাই বন্ধুরা, আজকে চলে আসলাম রায়পুরা তথা খান্দা পাগলনাথ বাবার মন্দিরে। এখানে স্নান করলাম, স্নান শেষে তারপর বাবার চরণে জল দিলাম জল দিলাম এবং অনেক ভক্তবৃন্দ আগমন হয়েছে এবার স্নানের মধ্যে। সবাই লুট দিচ্ছে। লুট দেওয়ার পর আমি এদিকে ভিডিও করলাম। ভিডিও করার পর তারপর এখানে মোমবাতি আগরবাতি ধরাইলাম, অনেক সুন্দর লাগতেছে।
খেলনা বাতিল আছে, কসমেটিক আছে, আয়না আছে, চিরুনি আছে, শরীর।